কান্না, সুখ দুঃখ এর মধ্য দিয়ে আমাদের দিনগুলো কেটে যায়। Welcome back to my channel. আর আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আমি আমার এই গত সপ্তাহটা শেয়ার করব এবং এটি একটি ব্যস্ততম সপ্তাহ কেটেছে। তো বেশ কিছুদিন ধরেই কখনো রোদ, কখনো বৃষ্টি এবং বেশ বৃষ্টি হয়ে গেল গত 2-3 সপ্তাহে। তো সকালে ঘুম থেকে উঠে আমার প্রধান কাজ সকালের বারান্দা চলে আসা, ফুল দেখা, কি কি ছোটোখাটো ফল গাছ আছে আমার বা সবজি আছে সেগুলো কি হচ্ছে। যেমন এই যে করলা, বা এটা সম্ভবত উচ্ছে, এবং এই উচ্ছে গাছে দুটো উচ্ছে এসেছে। আমি আসলে যা পাই তার মধ্যেই গাছ লাগাই, তাই আমার পটগুলো ইগনোর করবেন। এবং এই যে ফুল ফুটেছে আমার কাছে, নাক চাপা ফুল। এরপরের অবশ্যই কাজ হচ্ছে বিছানা গুছিয়ে ফেলা। মোটামুটি প্রতিটা সকালেই সপ্তাহের এইটাই রুটিন থাকে যে ইয়ে করে এসে বিছানা গুছিয়ে ফেলা, তারপরেই স্নান সেরে আমি চলে আসি আমার পুজোর ঘরে এবং পুজোটা সেরে ফেলি। এবং এই কাজগুলো আমি চেষ্টা করি যতটা সকালেই করে ফেলা যায় সেভাবেই করতে। আর সকালে যদি আপনি পুজো বা যার যার প্রেয়ারের কাজটা সকালবেলা করে ফেলা হয়, আমার মনে হয় দিনটা অনেক ভালো যায়। তো এই সপ্তাহে আমি ঢাকা গিয়েছিলাম একটা জরুরি কাজে। তো রাতে লঞ্চে আমি ঢাকা যাই এবং ওই লঞ্চ জার্নিটা আমার কাছে খুব ভালো লেগেছিলো। আর যারা লঞ্চে যাতায়াত করে অভ্যস্ত তারা জানেন যে ওভারটেকিং বা এই জাতীয় এগুলো কতটা ভয় লাগে, আবার অনেকের কাছে হয়তো ভয় লাগে না। তো যাই হোক, আমি আসছি ঢাকায় আমার একটা কাজে ভার্সিটিতে। এখানে আমি প্রথমে জগন্নাথ হলে আমাদের সকালে নাস্তা খাই লঞ্চ থেকে নেমে। এরপরে ডাকসুতে আমাদের সেই বিখ্যাত 1 টাকার সিঙ্গারা, 3 টাকার চপ, 1 টাকার চা এবং 3 টাকার চপ, সিঙ্গারা এগুলো খাওয়া দাওয়া করে আমি আমার কাজে চলে যাচ্ছি। সেই আমার মানে আজকে অনেক বছর হয়ে গেছে আমি ভার্সিটি থেকে বেরোয় আসছি, কিন্তু তাও এখনও যখনই যাই বেশ একটা মানে নস্টালজিক হয়ে যাই, বা আমার কাছে খুব ভালো লাগে যে এই রাস্তাগুলো দিয়ে আমি হেঁটে গিয়েছি, কিন্তু এখন হয়তো নতুন মানুষ যাচ্ছে বা নতুন মানুষের পদচারণায় মুখর। তো সেই অপরাজেয় বাংলা, আমাদের মল চত্বর, এবং এই মল চত্বর জায়গাটাকে এখন অনেক সুন্দর করা হয়েছে এই রাস্তা করে, মানে আমাদের সময় এত সুন্দর ছিল না। যাই হোক, কাজটা শেষ করে আমি মানে সেদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, গত সোমবার মঙ্গলবারে আমি ঢাকায় ছিলাম। তো প্রচণ্ড বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যেই আর কি ভিজে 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 আমাকে এসে বাসে উঠতে হয়েছে। তো যাই হোক, তারপরে আমি জিনিসটা খুব মিস মানে উপভোগ করেছি যে খুব ভালো লাগছিল আমার কাছে এই ঝুম বৃষ্টি, সেই ক্যাম্পাস আমার। তো যাই হোক, ঢাকার কাজ সেরে এসে আমি রাতে এসে পৌঁছাই ওই দিন। এরপর দিন সকালে আবার আমার সেই প্রতিদিনের রুটিন শুরু হয়। আমার সেই সকালে উঠে আমি সবজি দিয়ে ডাল রান্না করি রুটির সাথে খাওয়ার জন্য। এরপরে দুপুরের রান্নায় ছিল সয়াবিন। সয়াবিনটা বেশ মজার একটা জিনিস, যারা ভালো করে রান্না করতে পারে বেশ মজা হয়। আমি হচ্ছে সয়াবিন আলু আলাদা করে ভেজে নিয়ে তারপরে টমেটো, পেঁয়াজ আর আদা এগুলো দিয়ে আমি একটা আলাদা পেস্ট করে নিয়েছিলাম। আর এই তো হয়ে গেল রান্না সয়াবিন।